5 আগস্ট পরবর্তী আমাদের পিরোজপুরে যে দলের বিরুদ্ধে মাসুদ সাঈদী ভাই নির্বাচিত হয়েছে, সেই দলের নির্দিষ্ট কিছু নেতাকর্মীদের যেই পরিমাণ জুলুম, যেই পরিমাণ অত্যাচার এই জমিনে দেখেছি, সে জুলুমের, সে অত্যাচারের আমি মনে করি সঠিক সিদ্ধান্ত হয়েছে এই ভোটের মাধ্যমে গণমানুষের নেতা মাসুদ সাঈদী ভাই নির্বাচিত হয়ে আসার মাধ্যমে। প্রতিবন্ধকতা ছাড়া তো জীবন না, প্রতিবন্ধকতা নিয়েই জীবন। তবে আমি মনে করি আমার এই মাটি ও জনপদের জন্য মঙ্গলকর হয়েছে মাসুদ সাঈদী ভাই নির্বাচন হওয়া। কারণ তিনি এখানকার যখন চেয়ারম্যান ছিলেন, একটি উপজেলার চেয়ারম্যান ছিলেন, আওয়ামী লীগ আমলেই ছিলেন, আওয়ামী লীগ আমলে চেয়ারম্যান থাকা অবস্থায় তার বিরুদ্ধে কোনো একটি দুর্নীতির প্রমাণস্বরূপ আওয়ামী সরকারে বের করতে পারেনি। তার মানে এই মানুষটি যে সৎ এবং এই মাটির প্রতি, এই জনপদের প্রতি ওনার যে ঋণ রয়েছে, এই জনপদ থেকেই তার পিতা প্রথম উঠে এসেছেন, এই জনপদের মাটি থেকেই তার পিতা তৈরি হয়েছেন। এই জনপদের মাটি, এই জনপদের মানুষজন তার পিতাকে, তার পরিবারকে যেই পরিমাণভাবে ভালোবাসে, বিশ্বাস করে, তার ঋণ আমি মনে করি মাসুদ সাঈদী ভাই শোধ করবেন আগামী 5 বছরে তার কার্যক্রমের মাধ্যমে। আমরা জুলাইকে ধারণ করি। আমরা জুলাই আমাদের মনে হয়েছিল ইনসাফের জন্য আমাদের রাজপথে নামা দরকার, রাজপথে নেমেছিলাম। কিন্তু আমরা জুলাইকে বিক্রি করতে কখনোই চাইনি বা জুলাইকে কেউ বিক্রি করুক তাও আমরা চাই না। আর মাসুদ সাঈদী ভাইয়ের পক্ষে নির্বাচনী প্রচারণা চালানোর একমাত্র কারণ হচ্ছে আমরা জুলাই আন্দোলন ছিলাম, আমরা এই শহরটাকে ভালোবাসি, এই দেশটাকে ভালোবাসি। তাই আমরা মনে করেছি আমাদের এই জনপদে মাসুদ সাঈদী ভাই ছাড়া অন্য যে প্রার্থী ছিলেন তারা যদি নির্বাচিত হতো, তাদের সন্ত্রাসী কর্মকাণ্ডে এই জনপদটা সেই আওয়ামী আমলের মতোই হয়ে যেত। তাই আমরা মাসুদ সাঈদী ভাইয়ের প্রতি সমর্থন জানিয়ে তার জন্য কাজ করেছি। আর জাতীয় সরকারের প্রতি আমাদের যে বর্তমান যে সরকার আজকে সরকার গঠন করলো, তাদের প্রতি আমাদের একমাত্র আহ্বান থাকবে, জনাব তারেক রহমান হচ্ছে এই জনপদের সব থেকে জনপ্রিয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং সব থেকে জনপ্রিয় প্রেসিডেন্ট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একমাত্র সন্তান। তো তার মতো দেশপ্রেমিক বা তার মতো পরিবারের কেউ তো আর এই বাংলাদেশের রাজনীতিতে নেই। তো এই মানুষটার প্রতি যদি আমরা বিশ্বাস করতে না পারি, তাহলে আমি মনে করি যে আমাদের এই বাঙালির বিশ্বাসই হারিয়ে যাবে। আমরা আশা করব বিএনপির এই নবগঠিত সরকার হবে ট্রান্সপারেন্সিমূলক একটি সরকার, জবাবদিহিতামূলক একটি সরকার। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এতদিন যেভাবে সমালোচনা করতে পেরেছি, আমরা আশা করব তারেক রহমানকেও আমরা আগামী দিনে সেভাবেই সমালোচনা করতে পারবো। যেই ক্ষমতা থাকবে তাকে আমরা সমালোচনা করতে পারবো। কারণ একটি দেশ, একটি রাষ্ট্র, একটি জনপদ এভাবেই এগিয়ে যায়। আমি যদি আমার যে ক্ষমতায় আছে, আমি মনে করি সে আমার সেবক। আমরাই হচ্ছে ক্ষমতায়, জনগণ সবসময় ক্ষমতায় থাকে। যে জনপ্রতিনিধি হয় তিনি আমাদের সেবক হয়। আমাদের মেন্টালিটিটা সবসময় মাইন্ডসেটটা এইভাবে তৈরি করা যে যিনি জনপ্রতিনিধি তৈরি হয়েছেন তিনি হয়তো আমার উপরের কেউ। আমি মনে করি আমি সাধারণ জনগণ, আমিই সর্ব উপরের মানুষ। তিনি আমার সেবক হিসেবে নির্বাচিত হয়েছেন, তা আমার সেবককে আমি যদি ভুলগুলো চোখে আঙুল দিয়ে না দেখিয়ে দিতে পারি, আমার সেবককে আমি যদি প্রশ্ন না করতে পারি, তাহলে আমার উন্নয়ন আশাটা বা উন্নয়ন চেষ্টা বা উন্নয়ন করার আমার সেবকের পরিবর্তন আমি কিভাবে করব?